সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র দুইটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চা এবং মুরগিগুলোর জটিল এবং কঠিন রোগের চিকিৎসা করবেন সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা যারা দেশি মুরগিটা লালন পালন করতেছেন, আমি আপনাদেরকে বলবো যে বিশেষ করে গ্রামে যাদের অল্প মুরগি আছে তাদের বলবো যে অবশ্যই আপনারা যদি গাছের পাতা দিয়ে আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারেন তাহলে কিন্তু একটা টাকাও আপনার খরচ হবে না। তার কারণ গ্রামে যারা মুরগিটা লালন পালন করেন আপনার ওষুধ খরচটা কিন্তু সবচেয়ে বেশি হয়ে যায়, আপনার মুরগির চাইতে কিন্তু ওষুধের খরচ দামটা কিন্তু বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজে গাছের পাতা দিয়ে আপনারা কিন্তু আপনার দেশি মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। আর আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তে আপনার মুরগির কিন্তু প্রধান তিনটা সমস্যা হয়ে থাকে, আপনারা জানেন, সেটা হচ্ছে ঝিমানো রোগ। আপনার মুরগিটা তিন রকম ঝিমাবে, তিনটা কারণে কিন্তু আপনাদের মুরগিটা ঝিমাবে, আর এই ঝিমানোর কারণেই কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু মারা যাবে, এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আর যাতে আপনার মুরগিটা যাতে মারা না যায় এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই সঠিক পদ্ধতিতে চিকিৎসাগুলো দিতে হবে। যদি এই সঠিক পদ্ধতিতে চিকিৎসাটা দেন সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিটা সুস্থ থাকবে। তো সর্বপ্রথম আপনাকে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির রোগ বালাই সম্পর্কে জানতে হবে। যেহেতু বলেছি ঝিমানো রোগ, তো এই ঝিমানো রোগের তিনটা কারণ আছে। একটা হচ্ছে রানীক্ষেত রোগ, গামবোরো এবং ঠান্ডা এবং আমাশা। আমাশা রোগ হলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝবেন, কিন্তু ঠান্ডার কিছু কোয়ালিটি আছে, তার কারণ কিছু কিছু কোয়ালিটিতে আপনার মুরগিটা কিন্তু ঝিমাতে পারে, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো দেখুন আমাদের মোরগটা উপরে বসেছিল, যেহেতু তাদেরকে কিন্তু খাবারটা দিয়ে রাখছি। তো যেহেতু আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে না আশা করা যাচ্ছে, যেহেতু আমরা দুইটা গাছের পাতা দিয়ে আমাদের মুরগিগুলোকে কিন্তু চিকিৎসা পদ্ধতিটা আমি আপনাদেরকে জানাইছি, কিন্তু শুধুমাত্র যে আপনারা মুরগিটাকে কিন্তু পালন করবেন কথা কিন্তু এমন না, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু ছাগলটাও কিন্তু লালন পালন করতে পারবেন। তার কারণ এই দুইটা গাছের পাতা দিয়ে যদি আপনারা ছাগলের খামার করতে চান বা ছাগলগুলোকে সুস্থ রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই পারবেন। তার কারণ এই দুইটা গাছের পাতা যেহেতু আমি আপনাদেরকে বলেছি, তো আমি দুইটা গাছের পাতা দিয়ে কিন্তু আমি চিকিৎসা পদ্ধতিটা আমি আপনাদেরকে আগে দেখাই। তো প্রথমে আমি যে পাতাটা নিয়েছি সেই পাতাটা কিন্তু আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে কল্পনাথ পাতা। এটা কিন্তু গ্রামে কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো এটা শুধু যে আপনার মুরগিকে খাওয়াবেন কথা কিন্তু এমন না, আপনার গরুকেও কিন্তু আপনি খুব সহজে কিন্তু খাওয়াইতে পারবেন। তারপরে যে পাতাটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গ্রামে কিন্তু রাস্তার দুই সাইডেই কিন্তু ধারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ভাটির গাছটা কিন্তু আপনারা খুব সহজে রাস্তার দুই পাশে পেয়ে যাবেন। এই ভাটির গাছের পাতা এটা কিন্তু আপনার গরুকে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি খাওয়াইতে পারবেন। শুধু যে মুরগিকে খাওয়াবেন কথা কিন্তু এমন না, ছাগল গরু আপনি যেটাই পালন করেন সেটাকেই কিন্তু এটা খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।